ভাইজান, আপনার নামটা কি জানতে পারি?
মোহাম্মদ মাসুদ পারভেজ।
জনাব মাসুদ পারভেজ, এই যে নোয়াখালী টু রামগতি যে সড়কটা, এখন আমরা যে জায়গায় দাঁড়িয়েছি জায়গাটার নাম কি একটু বলবেন?
এটার নাম হলো হাফেজ তেমনি।
আচ্ছা, হাফেজ তেমন যে সড়কের কাজ চলছে, পাকার কাজটা চলছে, এটা কি আপনার দৃষ্টিকোণ থেকে সন্তোষজনক?
এটা সন্তোষজনক তো নয়। এটা এর আগে আপনার আজকে যে দুই দুই আড়াই মাস আগে যে কাজটা হয়েছে চৌমুহনী বাজার, চৌমুহনী বাজার থেকে আপনার ইয়ে পর্যন্ত, আপনার এই আমাদের এই ইয়ে হাফেজ তেমনি পর্যন্ত ওই কাজটা অলরেডি উঠে গেছে, আগে উঠে গেছে, আবার রিপেয়ারিং করছে। এখন এখানে আমরা তো মনে করছি কন্ট্রাক্টরের লোক, এখন এলজিডির ডাইরেক্ট ইঞ্জিনিয়ার সাহেব আছেন এখানে, ওনাকে প্রশ্ন করছি, উনি এই যে তেল ছাড়া করে যাচ্ছে, তার মানে আবার দুই তিন মাস পরে উঠে যাবে। এর আগে যে কাজটা করছে এখনো চলমান অবস্থায় কাজটা, রামগতির এই যে মামুন সাহেবের বাড়ির দরজায় ওই কাজটা উঠে গেছে অলরেডি। অনেক কাজ টোটালি ওনাদের এই দুই নম্বরই কাজের কারণে টোটাল আমরা ভুক্তভোগী। আমরা যারা এই কাজের জন্য আন্দোলন করছি এতদিন পর্যন্ত, এই রাস্তার কাজের জন্য আন্দোলন করছি, আমাদের চোখে ধরা পড়ছে ওনারা অফিসের লোক থাকিয়ে এই কাজটা দুই নম্বরই করে যাচ্ছে। তার মানে দুই তিন মাস পরে আবার কাজটা রাস্তা উঠে যাবে, আবার এই আবার রিপেয়ারিং করতে হবে, সরকারের বিপুল অর্থ নষ্ট হবে। আমরা যারা জনগণ, আমরা যারা এই রাস্তায় আসা আসা যাওয়া করি, আমরা অতি অবিলম্বে এই দুর্নীতি বন্ধ করে সুন্দরভাবে রাস্তাটা করার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
আপনি মনে করছেন এখানে ফ্লুইড থাকা উচিত ছিল, এখন ফ্লুইডটা নেই, বিটুমিনটা নেই।
এ প্রোডাক্ট নাই, প্লাস আর এই নিম্নমানের কাজ হচ্ছে, এখানে যতটুকু হওয়ার কথা অতটুকু হচ্ছে না। আর এখানে সর্বোপরি আপনি যতটুকু দেখছেন থিকনেস কতটুকু সেটা আমাদের দেখার বিষয় ওনারা দেখবে, কিন্তু অলরেডি যে এখানে এই তেল দেওয়ার কথা এখানে শুকনার মধ্যে ঢেলে যাচ্ছে, কিছুদিন পরে এটা উঠে যাবে। আমরা এই জন্য যারা এই দায়িত্বশীল ওনাদের কাছে আহ্বান জানাবো, অন্তত সুন্দরভাবে কাজটা করে যান, না হলে আমরা প্রশাসনের কাছে এটা নালিশ দেব।
জি জি জি,
আচ্ছা, আপনি কি এলজিইডির ইঞ্জিনিয়ার?
আমি একজন ইঞ্জিনিয়ার।
আচ্ছা, আপনার দৃষ্টিকোণ থেকে এই যে জনগণ পক্ষ থেকে আমরা যে অভিযোগটা পেয়েছি, এটা কতটুকু সত্য মনে করছেন?
আচ্ছা, এখন অভিযোগ হইলে আপনার এখানে যে, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, এখানে যে প্রাইম কোড দেওয়ার কথা, এটা আমাদের দেওয়ার নিয়ম হলে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা আগে, ঠিক আছে।
আপনার নামটা একটু বলেন। জি জি
এটা আগের দিন দিয়ে গেছে, এটার সাথে কেরোসিন মিক্স থাকে, মিক্স থাকার কারণে এটা শুকাইতে হয়।
জি জি জি।
এখন রাস্তায় যে পরিমাণ গাড়ি চলে, আমরা কোনো গাড়ি বন্ধ, আপনি দেখেন এই যে এখানে কত গাড়ি এসে জমা হইতেছে। এখন গাড়ি রাস্তার ধুলাবালির কারণে এটা দেখেন কি হইতেছে। আমরা ওই সামনে দেখেন আপনি ঝাড়ু দিয়ে করতেছে কাজটা। এখন আমরা আমরা তো আমাদের নিয়ম অনুযায়ী করতেছি, আমাদের থিকনেস চল্লিশ মিলিমিটার দ্বারা আমাদের চল্লিশ মিলিমিটার আমরা করতেছি। আমাদের দৈনিক উপরস্থ কর্মকর্তারা আসতেছে, এসে কাজ ভিজিট করতেছে।
আমরা তো বিটুমিনটা আমরা তো জনাব
এখন আমরা বিটুমিনটা আপনি দেখেন, এই যে বিটুমিনটা দেখেন, বিটুমিনটা আছে কিনা এখানে।
দেখতে মাঠে সাংবাদিক
আমাদের কাছে মাঠে আমাদের মাঠে আমাদের কোনো শিডিউল নাই, এটা আমাদের অফিসে আছে, আপনার অফিসে অফিসে যোগাযোগ করেন।
না না জনাব, ওয়ার্ক তো একটা মাঠে থাকার কথা,
জি না না, এটা আমি থাকার কথা কিনা জানি না, কিন্তু আমরা তো আসছি ফিল্ডে, ফিল্ড লেভেলে কাজ বুঝে নেওয়ার জন্য। আমি আমার কাজ বুঝে নিতেছি, আপনারা ওয়ার্ক শিডিউল যা কিছু আছে আমাদের রামগতি অফিস আছে, অফিসে আপনারা যোগাযোগ করবেন।
তার মানে আপনি মাঠে রাখছেন না।
না না, মাঠে মাঠে কোনো
আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনি কি মনে করছেন যে এই কাজটাই যে যেই হচ্ছে ওই নিয়ম মোতাবেক হওয়াটাই ঠিক হচ্ছে?
জি জি, আমি আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করতেছি ঠিক হইতেছে।
ঠিক আছে, আপনি মনে করছেন।
এরপর আমাদের উপরস্থ কর্মকর্তা যারা আছে তারাও এসে দৈনিক দেখতেছে কোনো সমস্যা আছে কিনা। আপনাদের কোনো অভিযোগ থাকলে দয়া করে তাদের সাথে আপনারা যোগাযোগ করেন।
বিটুমিন তো বিটুমিন তো বিটুমিন তো
পিছনে যে রাস্তার কার্পেটগুলো উঠে গেছে, ওই বিষয়টা আপনার মতামত কি?
আচ্ছা, যেটা উঠে গেছে এটা কারণ ঠিকাদার এটা রানিং কাজ দেখে ঠিকাদার আবার ওটা তারা নিজ নিজ খরচে ওটা তাদের প্রায় দশ লাখ টাকা খরচ হয়েছে পিছনে ওই অংশটা ওই অংশটা ই করার জন্য।
আচ্ছা।
আচ্ছা, তাহলে
এবং এবং তাদের সিকিউরিটি, এটা আমাদের তো এখনো কোনো বিল যায় নাই, তারা এখন পর্যন্ত কোনো বিল পায় না।
জি না,
তাদের সিকিউরিটি এক বছর পর্যন্ত তাদের সিকিউরিটি আমাদের অফিসে জমা থাকে। তারা কাজ শেষ করে গেলেই তো কাজ শেষ না। তাদের যদি আবারও উঠে যায় এরকম কোনো সমস্যা হয়, যেহেতু এটা একটা ব্যস্ত রাস্তা, আপনি দৈনিক দশ হাজার ইট নিয়ে এক একটা গাড়ি চলে, আমাদের যে ধারণ ক্ষমতা রাস্তার, আপনারা তো সে বিষয়ে কোনো কোনো পদক্ষেপ নিতে পারতেছেন। এই দেখেন কত গাড়ি যাইতেছে, আমি তেলটা রাখবো কিভাবে, ধুলোবালি এটা আমরা কিভাবেই করবো? আমরা তো ফিল্ড লেভেলে কাজ করি, ফিল্ড লেভেলে কাজ করার যে কত ভোগান্তি এটা তো আপনারা দেখতেছেন। আপনি তো দৈনিক মানে এখান থেকে আসা যাওয়া করেন।
জি জি,
তাহলে এই যে আপনি কালকে বিকালে আপনার একটা মানে এই যে পাশের ফিল্ড থেকে দশ হাজার বারো হাজার ইট নিয়ে আপনি মানে চলে যাইতেছে, কেউ বাধা, কারো বাধা কেউ শুনতেছে না। তাহলে আমরা ফিল্ড করে আমরা কার সাথে মারামারি করবো, কার সাথে কি করবো বলেন?
এটা তো হাইওয়ে রোড, এটা তো গাড়ি চলবে, এটাই নিয়ম নাকি?
না না, গাড়ি চলবে, এটা তো একটা আপনার এটা তো একটা বসার, এটা এটা যখন নরম থাকে এটা বসার একটা সময় দিতে হবে, সময় দিতে হবে না এটা এটা যে কোনো।
আপনি বিটুমিনটা এক পাস করবেন।
আপনার নামটা কি? আপনার নামটা হোসেন।
আমি যেটা বলছি আপনি আপনি দয়া করে আমি এই যে এটা আগের দিন দেয় তো আপনি, আমি পরিচয় নাই হয়তো,
ধন্যবাদ জনাব। নোয়াখালী টু রামগতি সড়কের
ঠিক আছে,
যুগ্ম আহ্বায়ক ইউনিয়ন বিএনপি, যুগ্ম আহ্বায়ক ইউনিয়ন বিএনপি।
কাজে চরম দুর্নীতি হয়েছে বলে এলাকাবাসী সূত্রে জানতে পারলাম।
এটা কাজ করতে আপনি জানেন জানেন কিনা জানেন না, আপনার সমস্যা নেই।
আমি এলজিআরডি প্রকৌশলী জনাব আনোয়ার সাহেবের সাথে আলাপ করলাম, তিনি ওয়ার্ক শিডিউলটা মাঠে দেখাতে পারলেন না। হয়তো আমরা জানি বিধিগতভাবে ওয়ার্ক শিডিউলটা মাঠে থাকবে, কিন্তু রাস্তার মাঝে যে বিটুন দিয়ে রাস্তাকে পরিষ্কার করে কাজ করার কথা তাও করা হচ্ছে না, এবং যতটুকু যত ইঞ্চি ডিপ এবং যে সিলেকশন পাথরগুলো দেওয়ার কথা তাও দেওয়া হচ্ছে না। একজন দেশপ্রেমিক নেতৃত্ব দিয়ে আসছেন যুবদল নেতা জনাব মাসুদ পারভেজ সংবাদদাতাকে জানালেন যে সার্বিক পরিস্থিতি যেহেতু এখন রাস্তায় কোথাও বর্তমান সাংগঠনিক।